কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে দেয় না। মোহ মেঘে তোমারে অন্ধ করে রাখে, তোমারে দেখিতে দেয় না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। ক্ষণিক আলোকে আখির পলকে তোমায় যবে পাই দেখিতে।
গুড মর্নিং, মোনার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে সকালবেলা হায়দ্রাবাদের ওয়েদার কি বলছে দেখো, মেঘলা হয়ে রয়েছে আর বৃষ্টিও হতে পারে, কিন্তু প্রত্যেক দিনই বৃষ্টি না, ওই বিকেলের দিকে নামছে। আর সারাদিন ভীষণ ঠান্ডা থাকছে, এত হাওয়া যে কৌশিক বেরিয়ে যাওয়ার পরে আমি দরজা জানলা সব বন্ধ করে হলরুমে বসে থাকি সোফাতে। আর বুট্টুর এই যে রেডি হয়ে যাচ্ছে, ও রোজ এক কাজ, বেরোনো আর মেন গেটটা দিয়ে দেওয়া। আজকে দেখো বাইরে এই হলুদ রঙের জল দিয়ে, এটা না এদের কাছে ভীষণ শুভ, হলুদ জলে মিশিয়ে তারপরে পুরোটা ধুয়ে তারপরে ওই যে রঙ্গোলি, ওটা কিন্তু চালের গুঁড়ো দিয়েই কিংবা মাঝে মাঝে চক দিয়েও এঁকে দেয়। প্রত্যেকটা বাড়িতেই যে কটা গেট থাকে এরকমভাবে করা হয়। এটা সাউথের আমি অনেক জায়গাতেই দেখেছি। বুট্টুকে বাসে তুলে দিয়ে আসলেই আমি এই যে রচা বানিয়ে রাখি। আর কালকে না ভাটির বিস্কিট, এগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে। নর্মাল ওই কোম্পানির বিস্কিটের থেকেও না এই বিস্কিটগুলো এত টেস্টি। চায়ের সাথে র চার সাথে সকালবেলা আমাদের এটা দিয়ে দিনটা শুরু হয়। কৌশিক অফিস বেরিয়ে যাবে, তার জন্য আমি একদম ঝটপট করে টিফিন বানিয়ে নেব। কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম মোটা দানার সাবুর, তো সেটা দিয়ে না একদম শুকা শুকা খিচড়ি বানাবো। তার জন্য প্যানে সাদা তেল দিয়ে এর মধ্যে জিরে ফোড়ন দিয়েছি, ছোট করে কেটে রাখা আলুর টুকরো, একটু লঙ্কা কুচি দিয়ে নুন দিয়ে ভালো করে আমি ভেজে নেব। আলুটা একদম ছোট করে কেটেছি যাতে আমার সেদ্ধ হতে বেশি টাইম না লাগে, যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আর এই রান্নায় না ছোটো সাবুর থেকেও এই মোটা দানা সাবুটা ভিজিয়ে রাখলে ভালো। ভালো করে আমি ঝাঁঝরিতে জল ঝেড়ে নিয়ে এটা দিলাম। এর ওপরে পরিমাণ মতো নুন, চিনি আর আমি বাদাম হালকা করে কড়াইয়ে নাড়িয়ে চাড়িয়ে সেটা গুঁড়ো করে নিয়েছিলাম। খুব মিহি গুঁড়ো করার দরকার নেই, সেই গুঁড়োটা দিলাম। একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছি, আমার কাছে ধনে পাতা ছিল না, নাহলে সেটাও দিয়ে দিতাম। তারপর নাড়িয়ে চাড়িয়ে তৈরি হয়ে গেছে একদম সাবুদানা শুকা শুকা খিচড়ি। আর এটাতে জানো তো গোটা গোটা পিনাটসও কিন্তু দেওয়া যায়। এটাই আজকের ওকে টিফিনে দিয়ে দেবো, আর আমিও এটাই টিফিনে খেয়ে নেবো। আর টিফিন খাওয়ার পরে আমার তো এক কাপ গরম গরম দুধ চা চাই চাই। আর এই ওয়েদারে না ভীষণ চা কফি এগুলো ভীষণ খেতে ইচ্ছে করে। আর এখন আমি এই যে কিছু কিছু আমি ডকুমেন্টারি দেখি ইংলিশে, ভীষণ ভালো লাগে, যে কোনো ডকুমেন্টারি আমার দেখতে খুব ভালো লাগে। আর আজকের একটা বিশাল কাজ করব, সেটা হচ্ছে গিয়ে আমার না প্রায় দেড় মাসের এই যে আমি ডিপ ফ্রিজে জমিয়ে রাখি সর, সেই দিয়ে আজকে আমি ঘিটা তৈরি করে নেব। আর একদিকে বুট্টুর জন্য ভাত বসিয়ে দিলাম, আমিও দুপুরে একটু খেয়ে নেবো ভাত আজকে। বুট্টুর জন্য না অড়হর ডালের মধ্যে আমার ঘরে যা সবজি ছিল, আলু, বিনস, গাজর, পেঁপে সব কিছু দিয়ে, লাউ তাই দিয়ে ওর জন্য না সুন্দর করে ডাল তৈরি করে দিলাম।
তিনটে বাজে, তিনটে পঁয়ত্রিশে বেরোবো, রেডি হয়ে বসে রয়েছি। আর বাইরের অবস্থা জানো, যে কোনো সময় বৃষ্টি নামবে। আমি একদম ব্যাগ তৈরি করে নিয়েছি, বুট্টুর জন্য একটা রেনকোট নিয়ে নিলাম, আর ওর জুতো একটা একটা চপ্পল নিয়ে নিয়েছি। জুতোটা না খুলিয়ে দেবো, কারণ আজকের আর কালকের ব্ল্যাক শু, স্যাটারডেতে ওর হোয়াইট কালারের শু থাকে, পিটি থাকে। তাই বৃষ্টি বলতে বলতে নেমে গেল। বাইরের অবস্থা একদম মানে চিল্ড, আর কত হাওয়া দিচ্ছে বুঝতেই পারবে আমার চুলগুলো ইয়ে করলে, মানে এত হাওয়া দিচ্ছে এখানে। তারপরে ওর ওই জন্য না একটা চপ্পল নিয়ে যাচ্ছি, আর ব্যাগের মধ্যে আর আমার জন্য ছাতা নিয়ে নিয়েছি। যেতে যেতে আমার ছাতাটা যা হাওয়া দিচ্ছে, ছাতাটা তো এখানে ইউজ করা যায় না, এখানে রেনকোটটাই ভালো চলে। প্রচণ্ড খোলামেলা জায়গা তো খুব হাওয়া দেওয়া ছাতা না খালি এরকম উড়ে উড়ে যায়। খুব হাওয়া দিচ্ছে, খুব দেখো অবস্থা। আমি এরকম করে কথা বলছি বলে বুঝতে পারছো না। তো ওর জন্য ওর জন্য রেনকোট নিলাম, একটা চপ্পল নিয়ে নিয়েছি, গিয়ে একদম জুতো চেঞ্জ করে চপ্পলটা পরিয়ে দেবো, রেনকোটটা পরিয়ে দেবো। আমি ছাতা নিয়ে যাবো, ছাতাটা রীতিমতো ধরে চেপে যেতে হবে, কারণ যে কোনো সময় উল্টে তো অনেকবার যায়, আবার সোজা করি। নতুন ছাতা, বেশি দিন মনে হয় ছাতাটা টিকবে না। যাই হোক, আমি একদম রেডি, এখন আনতে যাবো। দারুণ কিন্তু ওয়েদারটা হয়ে রয়েছে।
গরমের সময় না রাস্তার মাথা অবধি যেখানে বুটুর বাস আসে ওই অবধি যেতে গিয়ে এত কষ্ট হয়, বাট আজকে না ভীষণ আনন্দে আনন্দে আমি যাব। আমি ঘিটা বন্ধ করে গেছিলাম, বুট্টু আসার পরে আমি আরেকবার গ্যাসটা অন করে দিলাম। আর দেখো একদম তৈরি হয়ে গেছে ঘি। এটাকে এবার জারে ভরে রাখার পালা। আর বাকিও এইটা দিয়ে না আরও একটু ফুটিয়ে নিলাম যেটুকুনি ঘি হয়। দেখো কতটা ঘি হয়েছে আজকে আমার। কালকে রাতের বানানো পমপ্লেট মাছের ঝোল আর ভাত খেয়ে নিলাম। বিকালবেলা কৌশিক নিয়ে আসলো, দেখো কি জিনিস। আমি তো অর্ধেক জিনিস টের পাই না, আমার বাড়িতে এরকম দিয়ে যায়, ও নিয়ে আসেনি, বাড়িতেই দিয়ে গেছিলো, বাইরেই রাখা ছিল। ভাবলাম না কৌশিক এসেই খুলুক, কী জিনিস রে বাবা। দেখো না বলে জিনিস অর্ডার করে দিয়েছে আমার ব্লুর জন্য, মানে আমার মাছ বাবা জীবনের জন্য এত সুন্দর একটা কাচের জার। ও না ছোট্ট একটা প্লাস্টিকের মধ্যে ছিল, তো কৌশিকের মনে হয়েছে জার কবে অর্ডার দিয়েছে, দশ পনেরো দিন হয়েও গেছিলো। সুন্দর ওকে রেখে দিলাম ব্লুকে, ওর এবার হাঁটা চলা করতে বেশ সুবিধা হবে এত বড় জায়গায়। আর আজকে রাতে বানাবো ইয়াম্মি ইয়াম্মি খাসির মাংসের চর্বি দিয়ে কাবলি চানা। আমি না কাবলি চানাটা সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম, কৌশিক ওই বুট্টুকে বাসে তোলা তুলতে গেছিলো, তখন কাবলি চানা নিয়ে এসেছিলো, তো সেটাই ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর আজকের একদম সর্ষের তেল এই দেখো গরম হয়ে গেছে, এর মধ্যে গোটা গরম মশলা, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। পেঁয়াজ আমি বেটে দিইনি, এরকমভাবে কুচি কুচি করে দিয়েছি, কারণ কাবলি চানাটা না একটুখানি পাতলা পাতলাই করব, একদম রিচ বানাবো না। আমি একটা টমেটোর পেস্ট করে রেখেছিলাম, টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব কিছু এর মধ্যে ছিল। এটা দিয়ে এবার একটু তেল ছেড়ে আসা অবধি সুন্দর করে ভাজা ভাজা করব। তারপর না আগে থেকে আমি ওই রবিবার দিন খাসির মাংস খাওয়ার পরে ওই যেটুকুনি চর্বি চর্বি গায়ে লাগানো ছিল আমি কেটে কেটে রেখেছিলাম, আলাদা করে কিন্তু চর্বি কিনে নিয়ে আসা হয়নি, তো সেটাই আমি জমিয়ে রেখেছিলাম আর সেটাই দিয়ে দিলাম। এরপরে আমি গুঁড়ো মশলা এর মধ্যে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর যেটা দেবো সেটা হচ্ছে চিকেন মশলা, তাহলে না খুব ভালো একটা টেস্ট আসে। তারপরে ভালো করে অল্প একটু কিন্তু আমি চিনিও দিয়ে দিয়েছিলাম, পরিমাণ মতো নুন সব কিছু দিয়ে সুন্দরভাবে আমি এখন এটাকে পুরো কষাবো। এরপরে এর মধ্যে আমি আলু কেটে রেখে দিয়েছিলাম, আর ওই যে ছোলাটা কাবলি চানাটা ভিজিয়ে রেখেছিলাম ওটা কিন্তু আমি সিদ্ধ করে নিয়ে নিই। ভেজানো কাবলি চানাটাই দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে আমি এটাকে প্রেশার কুকারে দিয়ে দেবো। পরিমাণ মতন অল্প জল দিয়ে তারপরে দুটো সিটি দিলেই আশা করি হয়ে যাবে। দু তিনটে সিটি দিয়ে নেবো। আলুগুলো ওই জন্য আমি একটু বড় বড় কেটেছি। সকালবেলা না এত সুন্দর ওয়েদার ছিল, তখন মনে হলো যে না আজকে কাবলি চানা আর ওই যে চর্বিটা রেখে দিয়েছিলাম ওটা দিয়ে রাতে কিছু বানানো যাক। তো কৌশিককে বলে দিয়েছিলাম, তো সকালবেলায় নিয়ে এসেছিলো। সারাদিন ভেজার পরে এই যে দু তিনটে সিটি দিয়েছি, দেখো একদম আমার কাবলি চানা রেডি। লাস্টে কিন্তু নামানোর আগে ওপর থেকে দিয়ে দিয়েছিলাম ঘরে বানানো একদম গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা আমার কেনা কোনো কারণেই ভালো লাগে না, মাঝে মাঝে কেনা হয়েও যায়, কৌশিক নিয়ে আসে, কিন্তু আমার একদম ভালো লাগে না। নিজের হাতের গরম মশলার গুঁড়োই সবথেকে বেস্ট। আমার একদম তৈরি হয়ে গেছে খাসির মাংসের চর্বি দিয়ে কাবলি চানা। তো এই খেয়েই আজকের মতো tata, bye bye, good night. সবাই ভীষণ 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 ভালো থেকো, আর আমার ব্লগ ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না কিন্তু।